অলস শীতের দুপুরগুলিতে হাতের কাছে যদি এরকম আমলকি শুকনো চাটনি থাকে তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমলকি শুকনো চাটনি রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে আমলকিগুলিকে ভাপিয়ে নেব। এর জন্য আমি এখানে কড়াইতে অল্প পরিমাণে জল দিয়ে ইডলি মেকারটি কড়াইয়ের উপর বসিয়ে আমি এবার আমলকিগুলি এই ইডলি মেকারের উপর দিয়ে কিন্তু আমলকিগুলিকে একটু ভাপিয়ে নেব। আমি ঢাকনা দিয়ে কড়াইয়ের ওপর এবার আমি আমলকিগুলিকে ভাপে কিছুক্ষণ হতে দেব। আমলকিগুলো যখন বেশ ভালো মতন ভাপে সেদ্ধ হয়ে যাবে এবং আমলকির রং যখন এরকম পরিবর্তন হয়ে আসবে, এবার আমি ঢাকনাটি তুলে নেব। দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে আমলকিগুলি একদম গলে গেছে। এবার আমি আমলকিগুলিকে গ্রেট করে নেব। আমি কিন্তু এখানে ছোট গ্রেটার ইউজ করছি, আপনারা চাইলে কিন্তু এখানে বড় গ্রেটারও ব্যবহার করতে পারেন। এইভাবে আমি আমলকিগুলিকে ভালো মতন গ্রেট করে নেব। বন্ধুরা, এবার আমি এই আমলকির দানাটি কিন্তু এতে ব্যবহার করব না, আমি আমলকির দানাটি কিন্তু এরকমভাবে ফেলে দেব। এবার আমি সমস্ত আমলকিগুলিকে ভালো মতন গ্রেট করে নিয়ে এবার আমি চাটনিটি বানাবো। দেখুন বন্ধুরা, ঠিক এইভাবেই কিন্তু সমস্ত আমলকিগুলিকে গ্রেট করে নিতে হবে। এবার আমি চাটনিটি বানানোর জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। এবার আমি কড়াইয়ের মধ্যে গ্রেট করা আমলকিগুলি দিয়ে দেব। এই সময় কিন্তু আপনারা গ্যাসের ফ্লেম একটু মিডিয়ামে রাখবেন। এবার আমি এখানে একটু পরিমাণ অনুযায়ী লবণ আমলকির মধ্যে দিয়ে দেব। এরপর এখানে আমি পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার আমি কড়াইতে একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমলকির সাথে চিনি ভালো মতন মিশিয়ে নেব। সমস্ত চিনি কিন্তু এখানে বেশ ভালো মতো নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু এখানে মিডিয়ামেই রাখবেন, হাইতে রাখলে কিন্তু চিনি নিচ থেকে পুড়ে যেতে পারে। এবার সমস্ত চিনি যখন আমলকির সাথে মেশানো হয়ে যাবে, এবার এখানে আমি গ্রেট করে রাখা আদা এবং কয়েকটি এলাচ আমি এখানে দিয়ে দেবো। আমি এলাচগুলি কিন্তু একটু থেতো করে নিয়েছি। এবার আমি এলাচ এবং এই আদা ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমলকির সাথে কিন্তু মিশিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে ভালো মতো নাড়াচাড়া করে কিন্তু সমস্ত আমলকির সাথে ভালো মতন একটু আদা মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এবার আমি চাটনিতে একটু ঝালের জন্য খুবই অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। এবার আমি শুকনো লঙ্কাগুলি আমলকির মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আমি আমলকির সাথে শুকনো লঙ্কাটি ভালো মতন একটু মিশিয়ে নেব। এই সময় একটু আপনারা সময় নিয়ে ভালো মতন মিশিয়ে নেবেন। সমস্ত লঙ্কা যখন বেশ ভালো মতন আমলকির সাথে মিশে যাবে, এবার কিন্তু আমার তৈরি হয়ে যাবে আমলকিরই শুকনো চাটনির রেসিপি। আপনারা কিন্তু একবার বাড়িতে ট্রাই করতে পারেন। খেতে যেরকম সুস্বাদু সেরকম কিন্তু পুষ্টিগুণে ভরপুর। আপনারা বাড়িতে বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কিন্তু কমেন্টসে জানাতে পারেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।